হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখেন এই যে ভদ্রা পার হলাম, এই যে ভাঙড়িপট্টি দেখেন আজকে সব কেনা বেচা নাই, বন্ধের দিন, হাফবেলা দোকান খুলে। আর এই পাশের ভিউটা দেখেন কত সুন্দর ভিউ। পাশে একটা আবার অ্যাম্বুলেন্স আছে, পাস করে দিলাম, চলে গেল, মেডিকেলে যাবে, না রোগী টোগী আছে এটাতে। এই পাশের ভিউটা দেখেন কত সুন্দর। পুরো ভিডিওটা দেখতে থাকুন। লাইট গেল আপনার রোদের এতে হলদা হয়ে গেছে, জ্বলে গেছে। ঝাড়বাতি 13টা এখানে লাইট জ্বলে। এখন রাত্রেবেলা একটা জ্বলে, একটা জ্বলে না, বিদ্যুৎ অপচয় কম আছে। আমাদের রাজশাহী সিটির চিত্র, সাইডে ল্যান্ড, মাঝখানের আইল্যান্ডটা দেখেন কত সুন্দর একটা ভিউ করেছে, গাছগুলা লাগিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আমি বর্তমানে ভ্যানে আছি, টুকুর শহরে যাব। সামনে টার্মিনাল, একটা পাম্প দেখছেন হাতের বামে। পাশের ভিউটা দেখেন, ডাইরেক্ট কড়া রোদ, রোদের যে তাপ। টার্মিনাল, বাস দাঁড়িয়ে আছে। এই সাইডের ভিউটা দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে আমাদের রাজশাহী রেলওয়ে স্টেশন, বিশাল বড়। এই গাছগুলা দেখেন কত সুন্দর ভিউ। সব ঢাকার উদ্দেশ্যে সেরে যাবে, সিরিয়াল সব লাইন ধরে দাঁড়িয়ে আছে, যার যার ট্রিপ হবে সে সে আগে যাবে। যেখানে একটু গ্যাঞ্জামে পড়লাম, টার্মিনাল এলাকা তো, এখানে একটু গ্যাঞ্জামে থাকে সারাক্ষণ। এই যে আমার অটোওয়ালা মামা যাচ্ছে দেখেন, ফাঁকা, কোনো প্যাসেঞ্জার নাই। স্টেশনটা দেখেন, দুপুরের দিক, তাও দেখেন একটু ফাঁকা আছে, না ছাড়া বিকাল থেকে তো আরও সকাল থেকে তো হাঁটাই যাবে না, এই পরিমাণের গ্যাঞ্জামটা হয়। আচ্ছা গাইস, আজকে এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।